কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের রাশির অধিপতি গ্রহ হল শনি, আর আপনার রাশির জাতক জাতিকাদের আরাধ্য দেবতা হলেন স্বয়ং শনিদেব ও সূর্যদেব। তাই আপনারা যদি এই শনিদেবের কৃপা পেতে চান, তাহলে আপনাদেরকে বলবো যে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। কারণ আষাঢ় মাসে জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি একটি গাছ আপনার বাড়িতে বসিয়ে ফেলতে পারেন, তাহলে লটারিতে আসবে চুম্বকের মতো টাকা, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পাবেন, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি স্বয়ং শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে আষাঢ় অমাবস্যা এবছর 24শে জুন সন্ধ্যা 7টায় শুরু হবে আর 25শে জুন বিকেল 4টে 2 মিনিট পর্যন্ত চলবে এই আষাঢ় অমাবস্যা। আর জ্যোতিষশাস্ত্র বলছে আষাঢ় অমাবস্যায় কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি আপনাদের বাড়িতে এই গাছগুলি লাগাতে পারেন, বদলে যাবে ভাগ্য, সুখ সমৃদ্ধি আসবে আপনাদের জীবনে। হিন্দু ধর্মে আষাঢ় অমাবস্যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, যা পিতৃতর্পণ, দান, বৃক্ষরোপণের জন্য বিশেষ বলে মনে করা হয়। তবে আষাঢ় মাসকে সাধারণত ভগবান বিষ্ণুর মাস হিসাবেও ধরা হয়। বিশেষ করে এই মাসে দেবশয়নী একাদশীর দিন থেকে বিষ্ণু যোগনিদ্রায় যান বলে বিশ্বাস করা হয়। এছাড়াও আষাঢ় মাস মা শক্তিকে উৎসর্গিত একটি মাস হিসাবেও পরিচিত এবং মনে করা হয় এই মাসে বিষ্ণুর পুজো যদি এই কুম্ভ রাশির জাতক জাতিকারা করতে পারে, তাহলে ফলপ্রসূ লাভ করে বলে মনে করা হয়। এছাড়াও আষাঢ় মাসে দেবী শক্তির মাস হিসাবেও বিবেচিত করা হয়। দেবী শক্তিকে বিশ্বজননী নারী এবং মহাজাগতিক শক্তি হিসাবেও মনে করা হয়, যা সমস্ত সৃষ্টি ধ্বংসের উৎস। সুতরাং আষাঢ় মাস ভগবান বিষ্ণু ও দেবী শক্তি উভয়ের সাথেই সম্পর্কিত। তবে হিন্দু ধর্মে অমাবস্যার তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। তবে আষাঢ় অমাবস্যাকে সমস্ত অমাবস্যাগুলির মধ্যে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়।
তাই এই অমাবস্যায় কেবল পিতৃতর্পণ, দান এবং সৎকারের জন্যই শুভ নয়, বরং এই সময় যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা বৃক্ষরোপণ করতে পারে তাহলে পুণ্য কর্মের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এবং ধর্মীয় বিশ্বাস ও শাস্ত্র অনুসারে আষাঢ় অমাবস্যায় এমন কিছু বিশেষ গাছ যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা লাগাতে পারেন গৃহেতে, তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। তবে আসুন এবার জেনে নেওয়া যাক এই শুভ দিনে কোন অলৌকিক গাছ লাগালে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। পঞ্চাঙ্গ অনুসারে আষাঢ় মাসের অমাবস্যা তিথি 24শে জুন সন্ধ্যে 7টায় শুরু হচ্ছে এবং উদয় তিথি অনুসারে এই উৎসব 25শে জুন বুধবার পালিত হবে। আর এটি ফলহারিণী অমাবস্যা বা পিতৃ অমাবস্যা নামেও পরিচিত। এই দিনটিকে কৃষিকাজ শুরু করার জন্য শুভ বলে মনে করা হয় এবং তর্পণ, শ্রাদ্ধ এবং বৃক্ষরোপণের মতো ধর্মীয় কাজের সাথে এই দিনের একটি বিশেষ সম্পর্ক রয়েছে, যা পূর্বপুরুষদের শান্তি এবং আশীর্বাদ অর্জনের প্রশস্ত করে পথ। তবে এই আষাঢ় অমাবস্যার দিন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বিশেষ নিয়ম মেনে এই কয়েকটি গাছের মধ্যে একটি গাছ যদি বসিয়ে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। এবং সেই গাছটির কথা বলবো এবং সেই গাছটি কোন দিকে আপনারা বসাবেন এবং এই গাছটি আপনার গৃহেতে বসালে কি কি উপকার আপনারা পাবেন সেটাও আপনাদেরকে জানাবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে, অবশ্যই আপনারা গাছটি সকলেই জানেন এবং চেনেন, তুলসী গাছ। জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি এই তুলসী গাছ বাড়িতে বসাতে পারেন এবং হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং ভগবান বিষ্ণুর পুজোয় এর একটি বিশেষ স্থান রয়েছে। মনে করা হয় আষাঢ় অমাবস্যায় তুলসী গাছ লাগালে ঘরে শান্তি সুখ বজায় থাকে, অর্থনৈতিক সমৃদ্ধি আসে। এই গাছ পরিবেশকে পবিত্র করে, আধ্যাত্মিক অগ্রগতিতে সহায়তা করে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বাড়িতে তুলসী গাছ বসাতে পারেন আষাঢ় অমাবস্যায় শুভ ফল পাবেন। যেমন ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের, বাস্তুদোষ দূর হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সুখ সমৃদ্ধি বাড়বে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এছাড়াও এটি নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সদস্যর মধ্যে শান্তি বজায় রাখতে সাহায্য করবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের।
এমনটাই বিশ্বাস করা হয় যে তুলসী গাছকে হিন্দু ধর্মে পবিত্র শুভ বলে মনে করা হয়। এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবেও পূজিত হয়। তবে এই তুলসী গাছ বাড়িতে থাকলে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসে। তবে বাড়িতে তুলসী গাছ লাগানোর কয়েকটি নিয়ম আছে, যেদিকে সেদিকে লাগালেই কিন্তু তুলসী গাছ হবে না। বিশেষ নিয়ম মেনেই এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আপনাদের বাড়িতে তুলসী গাছটি লাগাবেন। তুলসী গাছ সাধারণত পূর্ব বা উত্তর দিকে লাগানো উচিত, যেখানে এটি পর্যাপ্ত সূর্যের আলো পাবে। তুলসী গাছকে দক্ষিণ দিকে না রাখাই ভালো, কারণ এটি বাস্তুদোষ সৃষ্টি করতে পারে। তাই আপনাদেরকে বলবো, দক্ষিণ দিকে যদি কোনো তুলসী গাছ থাকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অতি সত্বর সেটি তুলে সরিয়ে দিন। আর এটি সরানোর সময় কোনো বাস্তু বিশেষজ্ঞর পরামর্শ নিয়েই তবেই সরাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে তুলসী গাছের কাছে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের, বলছে জ্যোতিষশাস্ত্র। তুলসী গাছকে কখনোই অপরিষ্কার জায়গায় রাখবেন না কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, তুলসী গাছ বাড়িতে থাকলে সদস্যের মধ্যে সম্প্রীতি বজায় থাকে, রোগ শোক দারিদ্র ইত্যাদি দূর হয়। তুলসী গাছকে উপহার হিসাবে দেওয়া শুভ, তবে খেয়াল রাখতে হবে যে গাছটি আপনারা যাকে দেবে তা গাছটি যেন সুস্থ থাকে, যিনি গ্রহণ করছেন তিনি যেন তার যত্ন নেন, তাহলে আপনারা ভালো উপকার পাবেন। এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বেল গাছ। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই একটি বেল গাছ আপনার ভাগ্য খুলে দিতে পারে। আর এই বেল গাছ কোথায় বসালে ভাগ্য খুলবে সেটা আপনাদেরকে জানাবো। বেল গাছ হচ্ছে ভগবান শিবের অত্যন্ত প্রিয় গাছ। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভগবান শিবের যদি আশীর্বাদ অর্জন করতে চান তাহলে আষাঢ় অমাবস্যায় বেল গাছ একটি লাগিয়ে ফেলুন, শিবের আশীর্বাদ পাবেন এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে, পাপ বিনষ্ট হবে। এই গাছ আপনাকে শান্তি ভক্তির প্রতীক এবং এটি পরিবেশ এবং পবিত্রতা ছড়িয়ে দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে বেল গাছ বাড়িতে বসালে অনেক শুভ ফল পাওয়া যায়। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করে। এছাড়াও এটি সম্পদ, শান্তি, সুসন্তান লাভের সহায়ক। বিভিন্ন দিকে বেলগাছ বসালে বিভিন্ন ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে বেলগাছ লাগানোর কিছু নিয়ম ও উপকারিতা আজকে আপনাদেরকে জানাবো। দেখুন, বাড়ির উত্তর পূর্ব দিকে যদি কুম্ভ রাশির জাতকরা বেলগাছ বসাতে পারেন, সম্পদ বৃদ্ধি হবে আপনার, অশুভ শক্তি দূর হবে। এবং পূর্ব দিকে যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা বেলগাছ পুঁততে পারেন তাহলে শান্তি সম্পদ লাভ হবে। পশ্চিম দিকে যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা বেলগাছ বসাতে পারেন, সন্তান বুদ্ধিমান সুলক্ষণ সম্পন্ন হবে। দক্ষিণ দিকে যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা বেলগাছ বসাতে পারেন তাহলে দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। তবে বাড়িতে বেলগাছ থাকলে একটি অশুভ শক্তিকে গৃহে প্রবেশ করতে দেয় না, বরং সদস্যদের মধ্যে অলসতা দূর করে এবং কঠোর পরিশ্রম করে তোলে এবং বেলপাতা ভগবান শিবের খুব প্রিয়, এটি শারীরিক ও আধ্যাত্মিক উপকারিতা বয়ে আনে। এইভাবে বেল গাছ বাড়িতে বসালে এই আষাঢ় অমাবস্যার দিন আপনারা বেশ কয়েকটি উপকার পাবেন। এরপরে যে গাছটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ, সেই গাছটির নাম হচ্ছে নিম গাছ। নিম গাছ এমন একটি গাছ এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মনে করা হয় এই নিম গাছ বাড়িতে বসালে যেমন ঔষধি দৃষ্টিকোণ থেকে নয় এবং এর দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত উপকারী, তখন এটি শনিদেব ও মঙ্গলের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। আষাঢ় অমাবস্যায় যদি নিম গাছ এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বাড়িতে লাগাতে পারেন, অশুভ শক্তির হাত থেকে সুরক্ষা পাওয়া যায়, ঘরে রোগ প্রবেশ কম হয়, পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, এটি নেতিবাচক শক্তি দূর করে, জীবনে ভারসাম্য বজায় রাখে। এবং এই নিম গাছ আপনারা কোন দিকে বসাবেন সেটি জানুন, তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পূর্ব দিকে নিম গাছ, বাড়ির পূর্ব দিকে নিম গাছ লাগালে নতুন কাজে সাফল্য আসে। উত্তর দিকে নিম গাছ বসালে সংসারে ইতিবাচক শক্তি সম্পদ বৃদ্ধি পায়। উত্তর পশ্চিম দিকে নিম গাছ বসালে আপনারা নেতিবাচক শক্তি দূর হবে, সুস্বাস্থ্য বজায় থাকবে। তবে বাড়িতে নিম গাছ থাকলে অনেক উপকারিতা পাওয়া যায়। তবে বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে সঠিক দিকে নিম গাছ লাগানো অবশ্যই উচিত এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবার যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বটবৃক্ষ। বটবৃক্ষ এমন একটি গাছ, আপনার বাড়িতে যদি বসানো থাকে তাহলে অতি সত্বর গাছটি উপড়ে ফেলে দিন, কারণ অনেকেই কিন্তু বনসাই করে বটবৃক্ষ তৈরি করে, কিন্তু অত্যন্ত খারাপ, কারণ আর্থিক অনটন ডেকে আনবেন আপনি নিজেই। তাই আজকের এই কথাগুলি শুনুন। বটবৃক্ষ অর্থাৎ বটগাছ অত্যন্ত পূজিত, একে কল্পবৃক্ষ বলা হয়, যা ইচ্ছা পূরণের প্রতীক। আষাঢ় অমাবস্যার দিন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি রোপণ করতে পারেন, বংশ বৃদ্ধি পাবে, ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যাবে। এই গাছটি বিশেষ করে পারিবারিক জীবনে স্থিতিশীল সমৃদ্ধ করে তুলবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বটগাছ সাধারণত বাড়ির অভ্যন্তরে লাগাবেন না, এটি বাড়ির বাইরে বিশেষ করে মন্দির অন্যান্য পবিত্র স্থানে লাগালে শুভ বলে মনে করা হয়। এবং বাড়িতে বটগাছ লাগালে কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, যেমন উন্নতির পথে বাধা হওয়ার সৃষ্টি হতে পারে, বাস্তুদোষ তৈরি হতে পারে ইত্যাদি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই ভুল করেও বটগাছ আপনারা কিন্তু আপনাদের বাড়িতে বসাবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে আপনারা আপনাদের বাড়িতে কোন গাছ লাগালে অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র, তার সাথে কি কি সমস্যা থেকে মুক্তি মিলবে আর কি কি উপকার পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনাদের অধিপতি গ্রহকে মজবুত করতে, শক্তিশালী করতে জন্মকুণ্ডলিতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।